ফাতেমা (রাঃ) তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কন্যা। ফাতেমা (রাঃ) তাআলা আনহার ঘর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কিন্তু মদিনায় কাছাকাছি, খুবই কাছে, পাশাপাশি। নিজের মেয়ে ফাতেমাও যখন ঘরে আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেন welcome. ফাতেমাকে কি বলতেন? মারহাবান বিবনাতি। এরকম অনেক হাদিসে এসেছে যে ফাতেমা (রাঃ) তাআলা আনহা আসলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে ফাতেমা আসার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মারহাবান বিবনাতি, মানে welcome to my daughter, হে আমার কন্যা তোমাকে সুস্বাগত। তো তার মানে কি বোঝা গেল, আমি কিন্তু welcome জানাতে পারি সবাইকে, এমন না অপরিচিত কাউকে। আমার মেয়েকে বলতে পারি welcome আসলে, আমার স্ত্রীকে বলতে পারি, আমার বন্ধুকে বলতে পারি, অথবা ইন ডিফারেন্ট ওয়ার্ডস আপনি আহলান সাহলান, খোশ আমদেদ, welcome, এই শব্দগুলো কিন্তু সুস্বাগতম, এগুলো ব্যবহার করতে পারেন এবং এগুলো সুন্নাহ। হাদিসে আরও এসেছে উম্মে হানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজিন, মক্কা বিজয়ের দিন তিনি এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করছিলেন আর ফাতেমা (রাঃ) তাআলা আনহা একটা কাপড় টাঙিয়ে ধরে রেখেছিলেন, বাবা ওই পাশে গোসল করছে। ঘরে কে যেন ঢুকলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান হাদি, কে? উম্মে হানি বলল আমি উম্মে হানি, আবু তালেবের মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেছেন পর্দার ওই দিক থেকে, ওখান থেকে বলতেছেন মারহাবান বি উম্মে হানি। সুবহানাল্লাহ, মানে উম্মে হানি তোমাকে দেখি নাই, বাট তোমার সাউন্ডটা তো শুনলাম, welcome, তোমাকে স্বাগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো ফরেন ডেলিগেশন আসতো, তাদেরকেও তিনি একই কথা বলতেন, welcome বলতেন। তিনি বলতেন মারহাবান বিল কওম ও বিল ওয়াফদ গায়রা খাজায়া ওয়ালা নাদামা, সহিহ বুখারীর হাদিস। মানে কোনো ফরেন ডেলিগেশন আসলে তাদেরকেও তিনি সুস্বাগতম জানাতেন। দেখা হওয়া মাত্র প্রথমেই বলতেন welcome. সবাই বলেন প্রথমে কি বলতেন? তো এগুলো আপনারা ইউজ করবেন তো নাকি? আপনার ওয়ার্ক প্লেসে, আপনার অফিসে, আপনার বাসায় কেউ আসলেই তাকে আমরা কি করব? Welcome করব। আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, welcome. এটা বললে বোঝা যাবে যে খুব হ্যাপি। এই যে আমি আসলাম, আমাকে ফুলের শুভেচ্ছা দেয়া হলো, তারপর welcome করা হলো, so I feel good here, আমার খুব ভালো লাগতেছে যে না, এনটিভি দর্শক ফোরাম আমাকে ওয়ার্ম রিসেপশন দিয়েছে, আমার খুব ভালো ফিল হচ্ছে। এখন আসার পরে যদি আমাকে কেউ রিসিভও না করে, আমি বসে আছি ওই কোনায়, কেউ ওয়েলকামও জানাচ্ছে না, তো এটা আমার, আমার ভালো লাগবে অ্যাজ এ স্পিকার? ভালো লাগবে না। সো আপনার বাসায় গেস্ট আসুক বা বন্ধু আসুক বা পরিচিত যেই আসুক না কেন, আমরা যেন তাদেরকে welcome করি। আমরা তাদেরকে কি করব? এই পয়েন্টটা বুঝতে পেরেছেন তো সবাই? তাহলে প্রথমে কি ছিল? সালাম। দুই নাম্বার হ্যাঁ মুচকি হাসি। তিন নাম্বার welcome, ঠিক আছে। চার নাম্বার, এটাও খুব মজার একটা পয়েন্ট, সেটা হচ্ছে টু অ্যাপ্রিসিয়েট। হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করা, কমপ্লিমেন্ট দেয়া, অন্যের ভালো কাজে স্বীকৃতি দেয়া, ভালো কাজের প্রশংসা করা। এটা আমরা অনেক সময় একটু কার্পণ্য করি, মানে ক্রেডিট দিতে যেন আমাদের খুব কষ্ট হয়ে যায়। ইভেন অনেকে সোশ্যাল মিডিয়াতে অন্যের লেখা নিজের নামে চালায় দেয়, এটা কে লিখলো এই ক্রেডিটটাও দেয় না। এরকম আছে না অনেকে? না, এটা যেন আমরা না করি। তাহলে সম্মানিত ভাই এবং বোনেরা, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এদিকে খেয়াল করেন। টু অ্যাপ্রিসিয়েট, আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই না মানুষকে, একটা ভালো কাজে স্বীকৃতি দিতে চাই না, মানে গুণগ্রাহী লোকের বড্ড অভাব। একজন একটা ভালো কাজ করলে আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, এটা যে কেউ, আপনার ছেলে ভালো রেজাল্ট করেছে অ্যাপ্রিসিয়েট করেন, আপনার স্ত্রী অনেক কষ্ট করে ইফতার প্রিপেয়ার করেছে, আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করেন, তাকে thanks দেন।
যে কেউ ভালো কিছু একটা করলে আপনি যখন তাকে এপ্রিসিয়েট করবেন, কমপ্লিমেন্ট দিবেন, এটা একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করবে তার জন্য। সে একটু মোটিভেটেড হবে, সে আরও ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ হবে। এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি উনি সাহাবীদেরকে এই কমপ্লিমেন্টগুলো দিতেন। একটা মজার হাদিস শোনাবো আপনাদেরকে। এক হাদিসে তিনি আটজন সাহাবাকে এপ্রিসিয়েট করেছেন, তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন। হাদিসটা শোনেন, হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার খুতবায় প্রায় শুনেছেন। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। রাসূল ইসলাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহমদিল, সফট হার্টেড মানুষ হচ্ছে আবু বকর। আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন, উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতই করতে পারতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে উনি যখন খলিফা, উনি ইমাম, উনি নামাজ পড়াবে কি, উনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেই কান্না শুরু। কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাকামা রাসূলিল্লাহ, আমি কিভাবে রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব? এই জায়গায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন, আমি কিভাবে এখানে ইমাম হই? এই ভাবনা থেকে উনি তেলাওয়াত শুরু করলেন, শুধু কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে? আবু বকর। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর হচ্ছে কে? ওমর। আসদাকুহুম হায়াআন ওসমান, আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে ওসমান। ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাব, আর আল্লাহর কিতাব সবচেয়ে কারীদের মতো করে পড়তে পারতো যে সাহাবী, ওনার নাম হচ্ছে উবাই ইবনে কাব। ওয়া আফরাদুহুম যায়েদ ইবনে সাবিত, আর উত্তরাধিকার বন্টনের নীতিমালা সবচেয়ে ভালো জানে যায়েদ। বলতেছেন আর এক এক সাহাবী খুশি খুশিতে বাক বাক গদগদ হয়ে যাচ্ছে, মানে খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কমপ্লিমেন্ট দিচ্ছে। তারপর হচ্ছে ওয়া আ'লামুহুম বিল হালালি ওয়াল হারামি মুআয ইবনে জাবাল, হালাল হারামের স্পেশালিস্ট হচ্ছে মুআয ইবনে জাবাল। আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবী হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ। আটজন সাহাবীর আটটা গুণের কথা বললেন। আপনাদের কি মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই কমপ্লিমেন্টগুলো পেয়ে ওনারা খুশি হয়েছেন না? আরও কিভাবে ভালো করা যায় ওনারা আরও ইন্সপিরেশন পাইছেন না? পেয়েছেন। আমি একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করি, দেখি আপনারা উত্তর করতে পারেন কিনা। ইসলামিক সাধারণ জ্ঞানের প্রশ্ন, কোন সাহাবীর সাহাবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠ ছিল কোন সাহাবীর? দেখি কে বলতে পারেন? না না বেলাল না। তারপর না ওমর না। তারপর এনি আদার গেস? হ্যাঁ ওসমান না। জাকারিয়া উনি তো নবী। আচ্ছা আবু বকর না। না। আচ্ছা এই হাদিসে ছিল সবচেয়ে কারি সাহাবা হচ্ছে উবাই ইবনে কাব। আচ্ছা সবচেয়ে সুরেলা কণ্ঠের সাহাবীর নাম হচ্ছে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে সুরেলা গলা, হ্যাঁ সবচেয়ে মেলোডিয়াস ভয়েস ছিল। তিনি একবার রাতে তেলাওয়াত করতেছেন, ওনার বাসার পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এত সুন্দর গলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যাচ্ছেন না, উনি শুধু শুনতেছেন শুনতেছেন শুনতেছেন। পরের দিন আবু মুসা আল আশআরীকে ডেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা মুসা লাকাদ উতিতা মিজমারান মিন মাজামিরি আলি দাউদ। দাউদ নবীর কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার ঢেলে দিয়েছেন, এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছেন।
তা আবু মুসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই তেলাওয়াত আপনি কই শুনলেন? রাসূল ইসলাম বললেন, গত রাতে তুমি তেলাওয়াত করেছো না বাসায়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে আসলাম। আবু মুসা বলতেছে, তাই নাকি ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, আমি যদি জানতাম যে আমার তেলাওয়াত আপনি শুনতেছেন, আমি ফজর পর্যন্ত তেলাওয়াত করতেই থাকতাম, তেলাওয়াত আর বন্ধ করতাম না। সুবহানাল্লাহি বিহামদিহি। দাউদ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচাইতে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি যখন আকাবা সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো তেলাওয়াত শোনার জন্য নেমে যেত, সাগরের মাছ চলে আসতো, বনের পশু চলে আসতো, এত মেলোডিয়াস ভয়েস ছিল। রাসূল ইসলাম বললেন, দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার, এই সাহাবীদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, কমপ্লিমেন্ট দিতে, এপ্রিসিয়েশনে কিন্তু রাসূল ইসলাম কখনো কার্পণ্যতা করেননি। কিন্তু আমাদের মধ্যে প্রায়ই কেমন যেন এই কার্পণ্যতা দেখা যায়। আমরা গুণগ্রাহী হতে চাই না, আমরা ক্রেডিট দিতে চাই না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যে সাহাবীদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন, এপ্রিসিয়েশন করেছেন এমন না, তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন। অমুসলিম, তারা মুসলিম না, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কি করেছেন? প্রশংসা করেছেন। যেমন ছোট্ট একটা উদাহরণ দেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে, যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব। তৃতীয় হিজরিতে মুশরিকরা এসে মদিনায় অ্যাটাক করলো, কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না, তারা তাদের কথা রাখে না। একজন ইহুদি ছাড়া, তার নাম হচ্ছে মুখাইরিক। তার নাম কি? মুখাইরিক। সে তার কথা রেখেছে, কোনো ইহুদি কথা রাখেনি, এ একজন কথা রেখেছে। সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে। তার লাশটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হলো, তিনি লাশটা দেখে বললেন, মুখাইরিক খয়রু ইয়াহুদ, মানে Mukhayriq is the best of among the Jews. ইহুদিদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মুখাইরিক, কেননা সে তার কথা রেখেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তার মানে এপ্রিসিয়েশনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শুধু মুসলিমদেরই করতেন, তার সাহাবাদেরই করতেন এমন না, অমুসলিমদের মধ্যেও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভালো গুণ দেখতেন, এটাও তিনি কি করতেন? ক্রেডিট কিন্তু তিনি দিতেন, তিনি কিন্তু কমপ্লিমেন্ট দিতেন, এপ্রিসিয়েশন করতেন। তাহলে সুসম্পর্ক বাড়ানোর চার নম্বর পদ্ধতি হচ্ছে এপ্রিসিয়েশন করা, কমপ্লিমেন্ট দেয়া। বুঝতে পেরেছেন তো? এপ্রিসিয়েশন করা। আচ্ছা, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ওয়েল উইশিং, শুভকামনা, অন্যের কল্যাণ কামনা করা। And this is the essence of religion, this is the essence of Islam. ইসলামের মূল কথাই এটা, আদ-দীনু আন-নাসিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিন মানেই হচ্ছে কল্যাণ কামনা, ইসলাম মানেই হচ্ছে অন্যের শুভকামনা। আপনি সবার জন্য কল্যাণ কামনা করবেন, সবার জন্য আপনি দোয়া করবেন, কাছেও আপনি শুভকামনা করবেন, সে উপস্থিত না থাকলেও আপনি কি করবেন? শুভকামনা করবেন। অনেকে আছে যে কাছে সামনাসামনি খুব ভালো, যখন দূরে চলে যায় তখন আবার হয়তো তার ব্যাপারে অন্যের কান ভারী করতেছে, ব্যাকবাইটিং করতেছে। এইরকম অ্যাটিটিউড ম্যানার যেন আমরা, বিহেভিয়ারাল অ্যাটিটিউড যেন আমরা ডেভেলপ না করি। আমরা সব সময় সামনেও তার জন্য আমি দোয়া করি, সে অনুপস্থিত, তখন আমি তার জন্য দোয়া করব। এবং অনুপস্থিত কারোর জন্য যদি দোয়া করেন, এই দোয়াটা ফিরে আপনার দিকেই আসে। অনেকে বলে যে অন্যের জন্য দোয়া করে কি লাভ, না, এটা রিটার্ন করবে আপনার দিকে। Let's say আমি মোশাররফ ভাইয়ের জন্য, মোশাররফ ভাই এখানে নাই, আমি বাসায় দোয়া করলাম, আল্লাহ মোশাররফ ভাইকে তুমি সুস্থ করে দাও। ফেরেশতারা কি বলবে জানেন? ফেরেশতারা বলবে ওয়ালাকা বিমিসলিন, তোমার জন্য অনুরুদ্ধ, অর্থাৎ তোমার কোনো রোগ থাকলে আল্লাহ সেটা যেন সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমি আমার ভাইয়ের জন্য দোয়া করলে আমি ওই দোয়াটা ফেরেশতাদের পক্ষ থেকে পাচ্ছি। সুবহানাল্লাহ। হাদিসটা কত সুন্দর দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লিআখিহি বিযাহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাকু ওয়ালাকা বিমিসলিন। কোনো ভাইয়ের অনুপস্থিতিতে আপনি যদি কোনো দোয়া করেন, ফেরেশতারা কি বলে? তোমার জন্য অনুরূপ। আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ফেরেশতার দোয়াকে আল্লাহ ফিরিয়ে দিবে? হ্যাঁ, কখনোই না। ধরেন উনি অসুস্থ, বললাম আল্লাহ সুস্থ করে দাও, ফেরেশতারা বলল আল্লাহ তাকে সুস্থ করে দাও। আমার ভাই তার একটু আর্থিক সমস্যা যাচ্ছে, আমি বললাম আল্লাহ আমার ভাইটাকে তুমি ধনী বানিয়ে দাও, তার দারিদ্রতা দূর করে দাও। ফেরেশতারা কি বলবে? আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি দারিদ্রতা থাকে আল্লাহ তার দারিদ্রতা দূর করে দাও। সুবহানাল্লাহ। এজন্য অন্যের জন্য যেন আমরা দোয়া করি, ওই দোয়া কিন্তু ফিরে আসে। এটা নিয়ে একটা মজার গল্প আছে, শোনাবো নাকি আপনাদেরকে? গল্প শোনার জন্য সবাই রেডি? আচ্ছা, ছোট্ট করে গল্পটা হচ্ছে যে এই যে আপনি যদি কারোর জন্য দোয়া করেন, ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা তার জন্য কবুল করো। তো এই হাদিস শুনে এক লোক রমজান মাসে যেহেতু ইফতারের আগে দোয়া কবুল হয়, তো সে তার বন্ধুর জন্য দোয়া করতেছিল, আল্লাহ তুমি আমার বন্ধুকে একটা রূপবতী সুন্দরী দিনদার স্ত্রীর ব্যবস্থা করে দিও। তো পাশেই রান্নাঘরে আবার তার ওয়াইফ রান্না করতেছিল, সে রেগে মেগে আগুন দৌড়ে আসছে, এই কি সব দোয়া করতেছে এগুলো? তো সে বলে আমি তো আমার জন্য করি নাই, আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করেছি যে আল্লাহ আমার বন্ধুকে একজন রূপসী সুন্দরী নেককার স্ত্রীর ব্যবস্থা করে দিও। তো ওয়াইফ বলতেছে তুমি মনে করছো হাদিসটা আমি জানি না, অন্যের জন্য দোয়া করলে এটা তো নিজের জন্য আগে কবুল হয়। তো ওই ওই বেচারার স্ত্রী ওই হাদিসটা জানে যে আপনি যদি অন্যের জন্য কোনো ভালো দোয়া করেন, ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিসলিন, আল্লাহ এটা তুমি তার জন্য কবুল করো। তো ওয়াইফ রেগে বলতেছে তুমি কি ভাবছো, মনে করছো হাদিস জানি না আমি? তো সম্মানিত সুধী, এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার যে আমি আমার ভাইয়ের জন্য দোয়া করলাম আর ওইটা ফিরে আমার কাছে আসতেছে। আপনি অন্যের জন্য যা যা দোয়া করেন, আপনার মৃত আত্মীয় স্বজন, আব্বা আম্মা ভাই বোন, তাদের ক্ষমার জন্য যদি আপনি দোয়া করেন, ফেরেশতারা আপনার ক্ষমার জন্য দোয়া করে। তাদের যে কোনো সমস্যা নিরসনের জন্য যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, ফেরেশতারা আপনার সমস্যা যাতে দূর হয় এই দোয়াটা করে। তাহলে পাঁচ নাম্বার ছিল ওয়েল উইশিং, শুভকামনা করা। আপনি দেখবেন যে লোকটা সবার জন্য শুভকামনা করে, কল্যাণ কামনা করে, তাকে কিন্তু সবাই পছন্দ করে, তার সাথে সবার মানে ভালোবাসার হৃদ্যতা অনেক গভীর।
সো আমরা যেন ওয়েল উইশার হই, অন্যের জন্য যেন শুভকামনা করি। এবং এক মুমিনের উপর আরেক মুমিনের ছয়টা হক, এর মধ্যে একটা হক হচ্ছে ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, সে উপস্থিত থাক বা অনুপস্থিত থাক, আমি সবসময় তার জন্য কল্যাণ কামনা করব। আমার মুসলিম কোনো ভাইয়ের জন্য আমি কখনোই কোনো ধরনের অকল্যাণ উইশ করতে পারি না। তাহলে পাঁচ নাম্বার গেল ওয়েল উইশিং, শুভকামনা করা বা কল্যাণ কামনা করা। আপনারা কি বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? হ্যাঁ, আর অল্প কয়েক মিনিট ইনশাআল্লাহ বিদায়। ছয় নাম্বার হচ্ছে হেল্প ইন ডেঞ্জার, বিপদে হেল্প করা, সহায়তা করা। আপনার ভাই যদি বিপদে পড়ে যায়, আপনি সহায়তা করলে সে জীবন আপনার ভুলতে পারবে না। বিপদের সময় যদি আপনি তার পাশে দাঁড়ান, সে আপনার কখনো ভুলবে না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। বান্দা, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যখন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। আবার বলি, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো বান্দাকে সাহায্য করে যতক্ষণ পর্যন্ত সে বান্দা তার ভাইকে সাহায্য করে। তার মানে আল্লাহর সাহায্য পাওয়ার পূর্ব শর্ত কি? আমার ভাই আরেক ভাইকে কি করা? সহযোগিতা করা। আপনি আল্লাহর সাহায্য চান, সিম্পলি আপনি অন্যকে হেল্প করেন, সিম্পলি আপনি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, আল্লাহর সাহায্য এমনিতেই চলে আসবে, বাই ডিফল্ট আপনি পেয়ে যাবেন। খুব সোজা সাপটা হিসাব। আল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই বান্দার সহায়তায় নিয়োজিত থাকে যতক্ষণ ওই বান্দা তার ভাইয়ের সহযোগিতায় নিয়োজিত থাকে। সুবহানাল্লাহ। তাহলে কেউ বিপদে পড়লে তাকে সহযোগিতা করা, not necessary সবসময় যে একেবারে মানে ম্যাটেরিয়াল ওয়েতে টাকা দিয়ে, গাড়ি দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করতে হবে এমন না। হ্যাঁ, কখনো আর্থিক সমস্যা হলে আপনি কর্জা হাসানা দিয়ে সহযোগিতা করলেন, অর্থ দিয়ে, লোক দিয়ে সহযোগিতা করতে পারেন, ভালো পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন। ভালো সাজেশন কিন্তু অনেক জরুরি। মালয়েশিয়াতে নতুন আসছে, কোথায় যাবে কি করবে কিছু জানে না, আপনি তাকে গাইড করলেন, এটা কিন্তু অনেক বড় ধরনের সহযোগিতা। সো এই সহযোগিতার ধারাবাহিকতা যেন আমরা বজায় রাখি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যেস ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সহযোগিতা করতেন। ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে ওনার পাঁচটা গুণ ছিল, এর মধ্যে একটা গুণ ছিল তাহমিলুল কাল্লা, অন্যের বোঝা বইয়ে দিতেন। আমরা অন্যের ব্যাগ বহন করেছি কয়দিন বলেন তো? আরেকজনের ব্যাগ টানতে কষ্ট হচ্ছে, একটু তার ব্যাগটা নিয়ে ভাই আমি একটু হেল্প করি, কয়দিন করছি আমরা? হ্যাঁ, নিজেরটা করতেই জান খারাপ হয়ে যায়। আচ্ছা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু শুধু সাধারণ নবী না, সব নবীদের শ্রেষ্ঠ নবী। উনি মানুষের বোঝা বইয়ে দিতেন। মানে what an attitude, কি মানসিকতা ছিল। নেতৃত্ব এমনি আল্লাহ হাতে দেয়নি।
নবী হওয়ার আগে, এমন না যে উনি নবী হয়েছে এখন আদেশ আসছে তো মানুষের সেবা শুরু করছে, না, নবী হওয়ার আগেই তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা বয়ে দিতেন। ওয়া তাকসিবুল মা'দুমা, যার উপার্জনের কিছু নেই তার জন্য উপার্জন করে দিতেন। তার মানে অলওয়েজ মানুষের সহযোগিতায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে থাকতেন। তো আপনি যদি কারো সহযোগিতায় পাশে দাঁড়ান, পাশে থাকেন, সে কোনোদিন আপনাকে ভুলবে না এবং তার সাথে আপনার যে হৃদ্যতা তৈরি হবে এটা আর অন্য কোনো কিছু দিয়ে করা সম্ভব না। তাহলে বিপদে সহযোগিতা করা। সাত নাম্বার, ভিজিটিং সিক, অসুস্থকে দেখতে যাওয়া। কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া। এখন এটা আমাদের কমে গেছে, একটা সময় ছিল খুব বেশি। এখন ওই যে নিজেদের ব্যস্ততা, ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকা। বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশে তো প্রায় শুনি যে ওই ফ্ল্যাটের ভিতরে মারা গেছে, পরে দুর্গন্ধ বের হওয়ার পরে এরপরে আশেপাশের লোকজন জানছে যে কে নাকি মারা গেছে এখানে। তো কি ফ্ল্যাট কালচার চলে আসছে আমাদের। ফলে আমাদের হৃদ্যতা, আমাদের আন্তরিকতা, এগুলো একেবারে আমরা হারাতে বসেছি। তো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা সুন্নাহ। পাশাপাশি আপনি যাকে দেখতে যাবেন তার সাথে আপনার একটা সুসম্পর্ক তৈরি হবে, সে আপনাকে মনে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব করতেন। অসুস্থকে দেখতে গেলে তার মাথায় হাত বুলাতেন, গায়ে হাত বুলিয়ে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। এবং তাকে পজিটিভ কথা শোনাতেন। একজন অসুস্থ রোগীর বন্ধুরা যদি যায়, যে যদি পজিটিভ কথা শোনে, ওর রোগ তো এমনি অর্ধেক ভালো হয়ে যাবে, কি বলেন? আমাদের দেশে হচ্ছে কেউ যদি অসুস্থ হয়, ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে কে কে মারা গেছে ওগুলো যে বলা শুরু করে যে আল্লাহ আপনার তো ক্যান্সার, ক্যান্সারে যে আমার এক খালা ছিল কি যে কষ্ট পাইয়া মরছে, এই যে শুরু। তো ওই লোক তো এমনি অর্ধেক তো তখনই মরা। আপনি যে বলবেন ঘটনা কি, আপনি অসুস্থ, এটা বললো কে? আপনার তো you are looking very young, আপনার তো খুব এনার্জেটিক মনে হচ্ছে, না অসুস্থ মনে হচ্ছে না, তো আপনি তার চেয়ে সুন্দর হয়ে গেছেন দেখা যাচ্ছে। তো এগুলো বললেই দেখা যাবে যে সে মানসিকভাবে একটু আরো সবল হয়ে উঠবে। কিন্তু ওই রোগে কে কে মারা গেছে, কি কষ্ট পেয়ে মারা গেছে, এই ফিরিস্তি যদি আপনি তার সামনে শোনান, বেচারা ঠিক থাকবে? থাকবে না। সো আমরা যেন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, তাদেরকে পজিটিভ কথা যেন বলি, দেখবেন যে সে আজীবন মনে রাখবে যে আমাকে দেখতে আসছিল। এবং ভিজিটিং সিক, অসুস্থদের দেখতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো মুসলিম অমুসলিম বাধ্যবাধকতা নেই। আপনি আপনার অমুসলিম ফ্রেন্ডকেও দেখতে যেতে পারেন। আপনার এক বন্ধু নাস্তিক, অসুস্থ, you can visit him. Hindu, পাশের ঘরের বাড়ির হিন্দু, আপনি দেখতে যাবেন অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম অমুসলিম নির্বিশেষে তিনি অসুস্থদের ভিজিট করতেন। এক ইহুদি ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্ভেন্ট ছিল, খাদেম। তার ধর্ম কি? ইহুদি। সে কোন ধর্মের বলেন? ইহুদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্ভেন্ট, ছোট, টাকার বিনিময়ে কাজ করত। অনেকদিন হলো সে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এই ছেলেটা অসুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় গেলেন, তাকে দেখতে গেলেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তাকে বললেন আসলিম, অর্থাৎ তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, মুমূর্ষ মারা যাবে। এখন ছোট্ট ছেলে হঠাৎ রাসূল ইসলাম বলতেছে আসলিম, শাহাদা পড়ো। সে কি করবে? সে তার বাবার দিকে তাকালো, পাশে বাবা দাঁড়ায় আছে, মানে কাইন্ড অফ যে বাবার কাছে জানতে যাচ্ছে আমি কি শাহাদা পড়বো।
তার বাবা বলল, আতিয়া আবাল কাসেম, মানে আবুল কাসেম যা বলে সেটাই কর। আবুল কাসেম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কুনিয়াত। ওনার বড় ছেলের নাম ছিল কাসেম, যদিও ছেলেটা বাঁচেনি, ফলে ওনাকে কাসেমের বাবা কাসেমের বাবা বলে শুরুতে ডাকা হতো। তো ইহুদি বলল, আতিয়া আবুল কাসেম, তুমি আবুল কাসেমের কথা শোনো। তখন এই ছোট্ট বাচ্চাটা পড়তে আরম্ভ করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সামান্য সেবা শুশ্রূষা এবং রোগীকে দেখতে যাওয়ার কারণে এক জাহান্নামী কি হয়ে গেল? জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘর থেকে বেরোয়ার সময় এটাই বলতেছিলেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দলমত নির্বিশেষে ধর্ম টর্ম এগুলো বাঁচে নাই। আমরা ভাবি যে আরে নাস্তিকের বেটা নাস্তিক, ওর জ্বর হয়েছে, ও জ্বরে মরুক, এরকম ভাবি না? না, ও নাস্তিক হয়েছে এটা তো তার পার্সোনাল ইস্যু, কিন্তু সে আপনার প্রতিবেশী, সে আপনার পরিচিত, আপনি তাকে দেখতে যাবেন। তাহলে অসুস্থদের ভিজিট করলে কিন্তু সুসম্পর্ক হৃদ্যতা বাড়ে। এই পয়েন্টটা বুঝতে পেরেছেন? আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজার ব্যাপার বলি। আবু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমনি অসুস্থদের দেখতে যেতেন, সাহাবারাও কিন্তু এই প্র্যাকটিসটা করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আজকে নফল রোজা রেখেছ কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন। তিনি বললেন, গরিবদের খাবার দিয়েছে কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাত তুললেন। বাকিরা হাত তোলেন। আজকে জানাজা পড়েছে কে? আবু বকর রাদিয়াল্লাহু হাত তুললেন। আজকে একজন অসুস্থকে ভিজিট করেছে কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাত তুললেন। আল্লাহ রাসূল বললেন, এতগুলো ভালো গুণ যার মধ্যে থাকে এত জান্নাতি না হয়ে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি চমৎকার গুণের অধিকারী ওনারা ছিলেন। আমরা যেন অসুস্থদেরকে ভিজিট করি। আট নাম্বার, এক্সচেঞ্জিং গিফটস, উপহার দেওয়া। উপহার দিলে কিন্তু, গিফট দিলে মানুষের মধ্যে ভালোবাসা, হৃদ্যতা বাড়ে। উপহার দেয়া নেয়া দুটোই সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিতেন, আবার উপহার গ্রহণ করতেন। এবং প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তাহা দাও তাহাব্বু, তোমরা একে অপরকে উপহার দাও, তোমাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবে কে? আল্লাহ তাআলা ভালোবাসা বাড়িয়ে দিবে। সো আমরা যেন উপহার দেই, একে অপরকে যেন গিফট দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন এবং গিফটস নিতেন। গিফট দিলে কিন্তু খুব সিম্পলি কারোর সাথে আপনার রাগ অভিমান থাকলেও কিন্তু কমে যাবে। ধরেন একজনের সাথে সম্পর্ক খারাপ, আপনি কিছু উপহার পাঠালেন, আর কি রাগটা থাকে? কুরবানির সময় কুরবানির গোশত পাঠালেন, আর রাগ থাকবে? আমি বাংলাদেশে এক চেয়ারম্যানের গল্প শুনেছি যে সে চেয়ারম্যান ইলেকশনে হেরে যে জিতেছে তার বাড়িতে ফুল আর মিষ্টি নিয়ে গেছে। বিজয়ী চেয়ারম্যানের বাড়িতে পরাজিত চেয়ারম্যান প্রার্থী কি নিয়ে গেছে? ফুলের মালা আর মিষ্টি। তো এখন আর রাগ থাকে বলেন? পুরো আইস ব্রেকিং হয়ে একেবারে বন্ধু হয়ে গেছে এখন। তো এই যে শত্রুতা, রাগ, এগুলো কিন্তু কমিয়ে দেয় একে অপরকে যদি উপহার দেয়া যায়। Not necessary যে খুব দামি জিনিস উপহার দিতে হবে, ছোট্ট ছোট্ট জিনিস।
ফ্যামিলিতে আপনারা বন্ধু বান্ধবের মধ্যে ছোট ছোট জিনিস দিতে পারেন। এই রমজান উপলক্ষে ছোট্ট একটা মেসোয়াক, ছোট্ট টুপি, ছোট্ট পারফিউম, এই ছোট্ট ছোট্ট জিনিস উপহার দেওয়ার মধ্যে দিয়েও কিন্তু আমরা আমাদের ভালোবাসার হৃদ্যতা বাড়াতে পারি। নয় নাম্বার, হসপিটালিটি, আপ্যায়ন করা, মেহমানদারি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়ুকরিম দাইফা, যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন মেহমানকে সম্মান করে। সো আপনি যদি মেহমানদারি করান, তার সাথে আপনার সম্পর্ক বেড়ে যাবে, এটা স্বাভাবিক। আমার দিকে তাকান সবাই, একটা জিনিস দেখাই আপনাদেরকে, তাকিয়েছেন সবাই? আরব দেশে একটা কথা বলে যে এইখানে পৌঁছতে চাইলে আগে এইখানে পৌঁছো। I repeat, আরবরা বলে এইখানে ঢুকতে চাইলে আগে এখানে ঢুকো, মানে হৃদয়ে পৌঁছতে চাইলে আগে পেটে ঢুকতে হয়। আমাদের এলাকায় একটা কথা বলে যে বাসনে ভাত না থাকলে ভাষণে পেট ভরা। আপনারা প্লেটটা কি বলেন আঞ্চলিক ভাষায়? আমাদের এলাকায় বলে বাসন, হ্যাঁ বলে না? থালা বাসন বলে না? এই যে তো বলে যে বাসনে ভাত না থাকলে ভাষণে পেট ভরে না, পেটে খেলে পিঠে সয়। তো আপনি আরবরা বলে যে এইখানে কেউ ঢুকতে চাইলে আগে তার এখানে ঢুকো, কারো হৃদয়ে স্থান করে নিতে চাইলে আগে তার পেটে স্থান করে নাও, মানে তাকে আপ্যায়ন করো। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলাম যে তিনি নবী।